আসসালামু আলাইকুম। ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে যা জানা গেল। চলতি বছরে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা যেতে পারে। ১৮তম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষার চলাকালীন এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। সোমবার ২৭ মে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন। এ বিষয়ে এনটিআরসিএ এর চেয়ারম্যান ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আমাদের পরিকল্পনা হলো চলতি বছরের মধ্যে ১৮তম নিবন্ধনের কার্যক্রম শেষ করা। আমরা চেষ্টা করব ১৮তম নিবন্ধনের মৌখিক পরীক্ষা চলাকালীন ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। ২০০৫ সালে প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত ১৮টি নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনটিআরসি। এই নিবন্ধন সনদের মাধ্যমে ১ লাখের বেশি প্রার্থীকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ সুপারিশ করা হয়েছে। ধন্যবাদ সকলকে।